আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন তাই না? আমিও ভালো আছি। আমি আজ 2 দিন ধরে একটা কথা ভাবছি, আপনাদের কাছে শেয়ার করবো এই কথাটা। মূলত প্রবাসী ভাইদেরকে নিয়ে বলবো, প্রবাসী ভাইদের বউদেরকে নিয়ে বলবো, আর প্রবাসী ভাইদের কিছু কথা বলবো। এই কথাগুলো শুনবেন আর কথাগুলো মানার চেষ্টা করবেন, যাদের বউ আছে, স্ত্রী আছে ঘরে। আমি এই কথাগুলো, এই কাজগুলো অনেক আগের থেকে দেখি, বুঝলেন? মানে এটা দেখি, কিন্তু কখনো ভিডিও তৈরি করার মন মানসিকতা তৈরি করিনি, কারণ দরকার কি কারোর সম্পর্কে বলে। কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগছে, আমাদেরই পাশে একটা ভাই বেশি দিন হয়নি বিদেশ গেছে, আমাদেরই এলাকার বলতে পারেন। খুব কষ্ট করে দিন যাপন করছে, কষ্ট করে কাজ কাম করছে, অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে বিদেশে গেছে। তা এরা বিদেশে কেন যায়? এই যে প্রবাসী ভাইগুলা পরিবারের মুখের হাসির জন্য যায় না, পরিবারের খুশির জন্য যায়, তাদের ভালো রাখার জন্য যায়, একটু বাড়ি করার জন্য, একটু টাকা পয়সা ইনকাম করার জন্য, সন্তানদের মানুষ করার জন্য, সন্তানরা যাতে একটু ভালো থাকে, সন্তানরা মানুষের মতো মানুষ হতে পারে, বউটা খুশি থাকে, বউয়ের সব আশা পূর্ণ করতে পারে, মা বাবার মুখের হাসি ফোটানোর জন্য, এই কারণে তো যায়, তাই না? তাদের সুখ, আহ্লাদ, শখ সব কিছু ত্যাগ করে বিসর্জন দিয়ে ওই বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে। কি পরিমাণ কঠোর পরিশ্রম করে আমি একটু হইলেও জানি, আমি বুঝি। আমি থাকি না, কিন্তু আমার আত্মীয় স্বজন অনেকে তো থাকে। তারপরে আমার অনেক আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকেও আমি শুনেছি, দেখেছি। বিদেশে যে ফিরি ফিরি ভাত দেয় না, বাংলাদেশেও যেরকম কাজ করে ইনকাম করে খাইতে হয়, কিন্তু বাংলাদেশের মতো ওই বিদেশ না। বিদেশে জ্বর হলেও কাজ করতে হয়, অসুস্থ হলেও কাজ করতে হয়, অসুস্থ অবস্থায় ছুটি নাই একদিনও। তারপরে নিজে রান্না করে খাইতে হবে, নিজে কাপড় চোপড় কাচতে হবে, আবার ডিউটি করতে হবে ওই 16-17 ঘন্টা, সব কিছু করতে হবে। ঠিকমতো মনে করেন ঘুমাইতেও পারে না, ঠিকমতো ঈদের নামাজও পড়তে পারে না, আবার শুক্রবারের নামাজটাও পড়তে পারে না। এত কাজ এই পরিবারের সুখের জন্য, পরিবারের ভালোর জন্য, পরিবারের জন্য নিজেদের সব কিছু ত্যাগ করে ওই মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করছে ওইখানে। হ্যাঁ, অনেকে অনেক কষ্ট আছে, অনেকে ছটফট করে একটু পরিবারের সাথে ঈদ কাটাবে, বাড়ি আসার জন্য ছটফট করে, দেশের একটা মায়া, দেশের একটা শান্তি, সেটা একটু তারা পায় না, তারা খুব কষ্ট পায় ওইখানে বসে বসে।
তা আমি এই সব মহিলাদেরকে যে প্রবাসে থাকে, যেসব ভাইদের বউগুলা, তাদের মুখের হাসি ফোটানোর জন্য, ভালোর জন্য তারা যে ওইখানে যে সংগ্রাম করছে, ওখানে যে কষ্ট করছে, এই কিছু কিছু মহিলারা, তাদের বউগুলা বোঝে না এই কষ্টগুলা। শুধু অর্ডার করতে থাকে, এটা দিলে না কেন, ওটা দিলে না কেন, এই টাকা কম কেন, ওই টাকা কম কেন, এটা করলে কেন, এইটা দিলে না কেন, এই মাসে এত টাকা দিতে হবে, অত টাকা দিতে হবে, আমার এইটা কিনে দিতে হবে, ওইটা কিনে। আরে ওই বেটা এত টাকা কোথা থেকে পাবে, বা ওই বেটার কত কষ্ট হয়, কি হয়, একবারও তারা ভাবে না। আর এরা কি করে, ওই পুরুষ মানুষ কষ্ট করে করে টাকা পাঠাচ্ছে বউর কাছে, বউ কি করতেছে, তাই দিয়ে বিলাসিতা করতেছে, তাই দিয়ে তার যাবতীয় সাজ সরঞ্জাম এগুলো কেনাকাটা করতেছে, আর পরকীয়া করতেছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে, অন্য বেটা মানুষের পিছনে খরচ করতেছে। আমি এই কথাগুলো কেন বলছি জানেন? এত কথা কেন বলছি? আমাদের এলাকার একটা ভাই অনেক কষ্ট করে, এলাকার একটা ভাই না, আমি অনেক আগে থেকে দেখতেছি অনেকজনের, তা আমি এই ভাইটা নিয়ে কথা বলতেছি এই কারণে, আজানও এর সময় দিল। তা ওই ভাইটার বউ কি করছে জানেন? ভাইটা অনেক দিন হয়নি গেছে, সে টাকা পয়সা পাঠাচ্ছে, সে কি করছে, সাজুগুজু করে আর একটা বেটারে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গল্প করতেছে, ডেটিং করতেছে তার সাথে। চিন্তা করেন, দুটা ছেলে মেয়ে আছে, তা এত কামড় যে কয়দিন যাইতে পারলো না স্বামী, তার এত জ্বালা উঠে গেছে গায়ে। সেই বেটা যে কি কষ্ট করতেছে ওইখানে, সেই বেটা কি অন্য নারী নিয়ে শুয়ে আছে সেখানে? তুই মহিলা, তুই আর এক বেটারে নিয়ে সাজুগুজু করে বরের টাকা নিয়ে ফুর্তি করতেছিস, আর সেই বেটা ওইখানে বসে বসে কত কষ্ট করে টাকাগুলো জমায় জমায় পাঠাচ্ছে, নিজে না খায় না দেয়। তো এইগুলো আমি বলবো, প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের ঘরে যদি বউ থাকে অবশ্যই বোন নামে কখনো অ্যাকাউন্ট করবেন না, বোন নামে টাকা দিবেন না। যতটুকু সংসারে প্রয়োজন শুনবেন, কোন খাতে কত টাকা লাগবে, কোথায় কি টাকা লাগবে, সেই হিসাব করে করে আপনি টাকা দিবেন। বেশি ভালোবাসা দেখাতে যাবেন, মরবেন, পস্তাবেন। কারণ ভরি ভরি এরকম শুনেছেন কিন্তু, ভরি ভরি দেখেছেন কিন্তু এরকম যে বউ আর একজনের সাথে ভাগাই গেছে, চলে গেছে, হ্যাঁ, আর একটা বেটারের সব টাকা পয়সা দিয়ে নিয়ে চলে। এরকম আমাদের এলাকায় বহুত আছে। আমাদের এলাকায় এরকম যাদের বররা বিদেশ থাকে, এরকম অনেক, সেই সব বউরা চলে গেছে আর এক বেটার সাথে, টাকা পয়সা সব নিয়ে, এই বেটার টাকা নিয়ে আর এক বেটার কাছে চলে গেছে। তাই বলবো, প্রবাসী যারা আছেন, আপনাদের নিজেদের নামে অ্যাকাউন্ট করবেন, ওই অ্যাকাউন্টে টাকা রাখবেন, যতটুকু প্রয়োজন, কি কাজে লাগবে, কোন কাজে লাগবে, যতটুকু সব কিছু সেই অনুযায়ী দিবেন, যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন, বেশি এক্সট্রা দিতে যাবেন না। যখনই দেবেন দেখবেন আপনার টাকাগুলো গুছায় সুন্দর করে আরেকজনের খাওয়াচ্ছে, আরেকজনের দিচ্ছে, আর পগার পা করবে সব কিছু নিয়ে। তাই আপনারা এই দিকতে সতর্ক থাকবেন। প্রবাসী ভাইরা, আমি জানি আপনারা অনেক কষ্ট করেন, অনেক অনেক কষ্ট করেন। তাই আমি বলবো, আপনাদের ঘরে মা বোন যারাই আছে না কেন, আপনি আপনার ভবিষ্যতের কথা ভাববেন, শুধু তাদের কথা না। আপনি আপনার অ্যাকাউন্ট করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা রাখবেন। পার্থিপক্ষে অন্য মা ভাই বোন যাই কর না কেন, স্ত্রী কন না কেন, কেউ আপন না আপনার কেউ। আপনি যদি ইনকাম না করতে পারেন, টাকা না দিতে পারবেন, কারোর কাছে ভালো হবেন না আপনি, আপনাকে কেউ ভালোবাসবে না, খোঁজও নেবে না। এক মাস টাকা না দিয়ে থাকেন, দেখেন আপনার খোঁজ নেবেও না। তাই আমি বলবো যে আপনি নিজেরটা ভাবেন। আমি এইটা দেখে আমার এত খারাপ লাগছে যে বরটা কিছুদিন আগে গেল, আর তুই সেই টাকা পয়সা নিয়ে সাজুগুজু করে অন্য বেটার সাথে ডেটিং মারতেছিস, এ পার্কে সে পার্কে এখানে এখানে দেখাদেখো করতেছিস। এগুলো কেন রে ভাই? আমি বুঝি না যে এত কি, দুটো বাচ্চা হয়ে গেছে তারপরে তোমাদের এত চাহিদা কিসের? আমি কিছু বুঝি না, এইসব মহিলাদের আমি কিছু বুঝে উঠতে পারি না। আরে ভাই, তাই প্রবাসী ভাইদের জন্য মূলত এই ভিডিওটা, এই মেসেজটা ছিল আমার। আপনাদের সবসময় বলবো, আপনারা নিজেদের নিজেদের যত্ন নেন, নিজেদের চিন্তা করেন, আর একটু হিসাব করেন, একটু ভালো করে খেয়াল করবেন এরা কোথায় যাচ্ছে, কি করছে, এগুলো খোঁজ নেবেন, বুঝলেন? ভালো থাকেন।